উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভা চেয়ারম্যান জগদীপ ধনখড়ের মিমিক্রি কাণ্ডকে ইস্যু করে বিজেপি যখন সংসদে হাওয়া তোলার চেষ্টা করছে, তখন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরনো ভিডিও শেয়ার করল কংগ্রেস। কংগ্রেসের দাবি, তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রথম নয়, অতীতে সংসদে দাঁড়িয়ে উপরাষ্ট্রপতিকে ভেঙিয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। কংগ্রেস নেতা জয়রাম রমেশ দু হাজার সতেরো সালে দশই অগস্টের একটি ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন। তাতে দেখা যাচ্ছে তৎকালীন উপরাষ্ট্রপতি হামিদ আনসারির বিদায়ী ভাষণে তাকেও নকল করছেন মোদী। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে অঙ্গভঙ্গি করছিলেন সেভাবে অঙ্গভঙ্গি না করলেও লোকসভার সেই ভাষণে মোদী রীতিমতো নকল করেছেন হামিদ আনসারিকে। ভিডিও শেয়ার করে জয়রাম রমেশ বলছেন, দু হাজার সতেরো সালের দশই অগস্ট হামিদ আনসারির বিদায় ভাষণে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ভেঙিয়েছেন। হামিদ আনসারি দেশের অন্যতম সেরা কূটনীতিকদের একজন ছিলেন, দশ বছর উপরাষ্ট্রপতি পদে ছিলেন, অথচ তার পরিচিতিকে তার ধর্মের সঙ্গে জুড়ে দিয়েছিলেন খোদ প্রধানমন্ত্রী। যে প্রধানমন্ত্রী এই ধরনের লজ্জাজনক কাজ করতে পারেন, তার এবং তার অনুগামীদের অন্যের অপমান নিয়ে হইচই করাটা দ্বিচারিতা ছাড়া কিছু নয়। উল্লেখ্য, জগদীপ ধনখড়কে নকল করে যে বিতর্কের জন্ম দিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ভোট বাক্সে সেই বিতর্কের ফায়দা তুলতে চেষ্টার কোনো খামতি রাখছে না বিজেপি, আর সে কারণেই পাল্টা এলো কংগ্রেসের তরফে।